সিঙ্গুরের বুকে পথ চলা শুরু করলো বিরিয়ানি ভার্স। বিরিয়ানি লাভারদের জন্য এক নতুন ধরনের একটা ভিন্ন স্বাদের অফার এবং সুযোগ নিয়ে এলো এই বিরিয়ানি ভার্স, যেখানে স্কুল থেকে কলেজ বিভিন্ন ছাত্রছাত্রীদের জন্য থাকছে বিশেষ অফার। বলছেন বিরিয়ানি ভার্সের কর্ণধার। দেখবো আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়।
সমালোচনা করুন পরে, আগে আসুন ভার্সে, এমনটাই কিন্তু বলছেন, আমি বলছি না, এমনটা বলছেন যারা দোকানে আসছেন, যারা বিরিয়ানি খাচ্ছেন, বিরিয়ানি স্বাদ গ্রহণ করছেন, তারা বলছেন। এবং বন্ধু বান্ধবীরা তারাও কিন্তু আসছেন, তাদের আবেগ উন্মোচন করছেন এই ভার্সের হাত ধরে। হচ্ছে যে শেষ দিনে দশটায় নটা চব্বিশ, কি মনে হয়?
বিরিয়ানি ভার্সের সামনে চলে এসেছি, পাবো না মানে?
কতক্ষণ ধরে লাইনে অপেক্ষা করছেন? আধ ঘন্টা হয়ে গেছে। কিভাবে জানতে পারলেন? ফেসবুকে কার পোস্ট থেকে, ভাইয়ের পোস্ট থেকে না কোনো শেয়ার পোস্ট? কি মনে হচ্ছে পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে,
কি আশা নিয়ে এসেছিলেন? কটা কটা আশা কটা নেবেন বলে আশা করেছিলেন?
এখনই হয়ে যাবে।
সিঙ্গুরে কোথায় বাড়ি? আপনার নাম? মনে হচ্ছে, কি মনে হয়?
তিনবার তো এসেছি, দেখা যাক।
তিনবার এসে ফেরত কোথায় কোথা থেকে আসে? তাতে মানে সামনের গাড়ি ট্রেন ফ্রেন নাকি যে তিনবার এসে ফেরত যাচ্ছেন?
আমি যতবারই আসি ততবারই প্রচন্ড ভিড় দেখছি, ভাবছি এবার হয়তো হবে। খুব খারাপ অবস্থা, দেখা যাক কি হয়, লাস্ট অব্দি হয় কিনা।
এই বোন, এই একটু এই দিকটা আছে। এই দেখ, এই একটা, এই দেখ, এই দেখ, এই দেখ। আরে আয়, দাঁড়া না এখানটায়, কি অসুবিধা? এখানে দাঁড়ালে কি বন্ধুর সাথে দিদি হয়।
না না দিদি ভাই
কতক্ষণ কোথা থেকে আসছে?
বাড়ি
বলরামবাটি থেকে। তো আজকে ক প্যাকেট নিলে? দু প্যাকেটের সঙ্গে এক প্যাকেট কি ফ্রি পেলে নাকি তিন প্যাকেট দেখা যাচ্ছে? কত কত ক প্যাকেট কিনলে ক প্যাকেট কি ফ্রি পেলে? কি পেলে? তো কেমন লাগছে, কি মনে হচ্ছে? কিভাবে জানতে পারলে এই যে বিরিয়ানি? কিভাবে জানলে এখানে বিরিয়ানি সম্পর্কে কিভাবে জানতে পারলে? কিভাবে ভার্সেস ব্লগ থেকে? কোন ক্লাসে পড়ছো? ইলেভেনে পড়ছো। বাড়ি কোথায় তোমার? তোমার নাম? কতক্ষণ ধরে লাইনে দাঁড়ার পর পাচ্ছেন? কোথা থেকে আসে? সামনে মল্লিকপুর থেকে মানে এতক্ষণ লাইনে দাঁড়ানো মানে কি মানে কি বিরিয়ানি লাভার না প্রেমী নাই? হঠাৎ কিসের জন্য আজ হঠাৎ এলে?
এগুলো নতুন দেখে।
এমনি বিরিয়ানি ভালো লাগে? ক প্যাকেট নিলে?
মানে আজকে হঠাৎ আজকে রবিবার, আজকে সেই জন্যই না এমনি এরকম বিরিয়ানি খুব খাওয়া হয়?
রবিবার বলে।
মানে রবিবার রবিবার বা এরকম হয়। তোমার নাম? মানে দাদার পেজ থেকে দেখে কতক্ষণ বাদে পেলে? কতক্ষণ বাদে পেয়েছো? কোথা থেকে আসছো? আয়মা থেকে। আয়মা থেকে আসছো, কিভাবে জানতে পারলে ভার্সেস সম্পর্কে? তোমার নাম?
কেমন লাগলো বল?
বিরিয়ানি খুব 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 ভালো হয়েছে, আর পুরো প্রপার ব্যারাকপুর স্টাইলে করেছে ভাই।
টেস্ট আছে?
টেস্ট পুরো ভরপুর টেস্ট আছে, কোয়ালিটি পুরো ওয়ান টপ আছে।
কোয়ালিটি আছে? ওয়ান টপ আছে পাক্কা শিওর?
পাক্কা, হ্যাঁ, তোমরা এসে এখানে ট্রাই করতে পারো।
বিরিয়ানি ভার্সে আসো তাড়াতাড়ি প্লিজ, সিঙ্গুরে বিরিয়ানি ভার্স।
আমার নাম অঙ্কুশ পাখিরা,
কোথা থেকে এসছো?
আমি এসেছি পুষ্পেন্দুর বাড়ির কাছেই বাড়ি। হ্যাঁ।
Kaiser on top.
তো ও কলেজ হরিপালের কলেজে যাচ্ছিলো, যেতে যেতে ও কী রুমে একটা মুড নিয়েছে, বলছে বাপি এই করবো, আমি এই কলেজ যাচ্ছিস, কী করে কোন কি টাইম দিবি? তো ওর মধ্যে সময় করে নিয়েছে, করে নিয়ে দেখছি আস্তে আস্তে আগাচ্ছে। আমার ছেলে যেমন আগাচ্ছে, আরও পাঁচজন যেন আসে, এরকম আগিয়ে আসে, তবে একটা বোঝা যাবে হ্যাঁ ছেলেদের উন্নতি কী। ছেলেকে বুঝতে হবে ছেলেটা কী লাইনে যেতে চাইছে। পরিবারের সঙ্গে কাজও করছে, তারাও দেখছে, তাই তো
আমার আমার আন্ডারে, মানে আমার।
ভার্সে আরও ছজন কাজ করছে, দেখছি খুব ভালো, ছটি পরিবারে কাজ করে।
মানে অর্থাৎ আরও ছটি পরিবার উপকৃত উপকৃত হচ্ছে। আপনার নাম?
আমার নাম কৌশিক সেনাপতি।
পিতা।
হ্যাঁ, এই আমার ছেলে, আমার একটাই ছেলে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।